এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে, শত জ্বালা বুকে নিয়ে, ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।